আজকে আমি আপনাদের মাঝে কাঁচা পাকা বড়োর আচার নিয়ে এসেছি। একজন আমাকে কমেন্ট করেছিল কাঁচা পাকা বড়োর আচার বানিয়ে দেখান, এ কারণে আমি বড়োর আচার নিয়ে এসেছি। আর একজন কমেন্ট করেছেন মিষ্টি বানিয়ে দেখান, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে মিষ্টি বানিয়ে দেখাবো। অবশ্যই আমার এই ভিডিওতে তিরিশটা লাইক করে দিতে হবে ইনশাল্লাহ, তাহলে পরবর্তী ভিডিও মিষ্টি চলে আসবে। আরও একজন কমেন্ট করেছেন হালিম রান্নাটা অনেক বেশি সুন্দর হয়েছে, অনেক অনেক ধন্যবাদ তাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। তাহলে চলুন, আসসালামু আলাইকুম, আমার প্রিয় রাঁধুনিতে আপনাদের সবাইকে স্বাগতম। কথা না বাড়িয়ে আমরা তাড়াতাড়ি রান্নায় চলে যাই। তাহলে এখানে আমি কিছু কাঁচা পাকা বড়ই নিয়েছি, এগুলো দিয়ে আজকে আমি আচার বানিয়ে দেখাবো আপনাদের। দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন আমি এখানে পাঁচফোড়ন নিয়েছি এবং শুকনা মরিচ নিয়েছি, কারণ এটাই আচারের মূল জিনিস। এটাকে আমরা গরম করে টেলে নিব একেবারে, যাতে করে মিহি বা পাঁচফোড়নের কাঁচা গন্ধটা থাকবে না এবং একটা গুঁড়া তৈরি হবে। ঝালটা আমি একসঙ্গে দিয়েছি, আপনারা আলাদা আলাদাভাবে দিতে পারেন। দেখুন এটাকে আমি একেবারে ভেজে এবার বেটে নিব। এরপর যে আমি একটা কড়াই দিয়েছি, কড়াইতে আমি হাফ কাপ সরষার তেল দিয়েছি। আপনারা একটু তেল বেশি ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। তেলটা গরম হলেই কিন্তু আমি কিছুটা গোটা পাঁচফোড়ন দিয়েছি এবং গোটা রসুন এবং পাঁচটা কাঁচা শুকনো মরিচ দিয়েছি আর হাফ চা চামচ রসুন বাটা এবং আদা বাটা দিয়েছি, হাফ কাপ চিনি দিয়েছি। এবার এগুলো দিয়ে সুন্দর করে একটু হালকা নেড়ে চেড়ে নিব। দেখুন আমি কিন্তু নেড়ে চেড়ে এবার কাঁচা পাকা বড়িগুলো দিয়ে দিব এর ভিতর। এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে এবং জালটা কিন্তু একেবারে লোতে রাখবেন, জোরে দিবেন না। সামান্য একটু লবণ দিব স্বাদ বাড়ানোর জন্য। জালটা জোরে দিলে কিন্তু তল থেকে লেগে যাবে, খেতে একেবারেই ভালো লাগবে না। এবার এটাকে আমি ঢেকে দুই মিনিট পর পর নেড়ে দিব। এই দেখুন আমার কিন্তু চিনিটা গলে আস্তে আস্তে পানি ছেড়ে দিচ্ছে। এটাতেই কিন্তু বড়িটা একেবারে সিদ্ধ হয়ে কালারটা চেঞ্জ হয়ে আসবে আস্তে আস্তে। আমি আবারও দুই মিনিট ঢেকে আবারও দুই মিনিট পর এই দেখুন কতটা পানি ছেড়ে দিয়েছে। এভাবে আস্তে আস্তে নেড়ে নেড়ে এটাকে রান্না করতে হবে। আবার দুই মিনিট ঢেকে দিব। এই দেখুন আরও অনেক বেশি পানি ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে কিন্তু জালটা একেবারে লোতর না, মিডিয়ামে রাখবেন একেবারে, এবং হাইও দিবেন না। হাই দিলে কিন্তু পুড়ে যাবে তল থেকে, খেতে একেবারেই ভালো লাগবে না, তিতা লাগবে। দেখুন আমি আবারও ঢেকে নেড়ে ছেড়ে দিচ্ছি, কালার কিন্তু চেঞ্জ হওয়া শুরু করেছে। এভাবে আস্তে আস্তে রান্না করবেন, তাহলে সুন্দর একটা কালার আসবে।
নেড়ে চেড়ে দিবেন তা বারে বারে, তাহা না হলে কিন্তু তল থেকে লেগে যাবে। আমি আপনাদের যতটুকু সম্ভব ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়েছি। ভিনেগারটা দিলে অনেকদিন সংরক্ষণ করতে পারবো। আর এখানে আমি যে পাঁচফোড়ন এবং শুকনা মরিচটা ভেজে রেখেছিলাম তার অল্প অল্প করে দিয়ে নেড়ে দিচ্ছি। পাঁচফোড়নটা কিন্তু আচারের মূল জিনিস, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তা নাহলে কিন্তু আচারের কোনো টেস্টটাই পাবেন না। আমি এগুলো অল্প অল্প করে নেড়ে দিচ্ছি যাতে করে সুন্দর করে সাথে মিক্সড হয়ে যায়। এ পর্যায়ে কিন্তু আমার আচারটা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর একটা কালার হয়ে আসেছে। ভীষণ ভীষণ মজা হয়েছিল খেতে, দেখতেও যেমন সুন্দর হয়েছিল খেতেও ভীষণ মজা হয়েছিল। আমার ভিডিওতে আপনারা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।